এ হলো সৌদি আরবের প্রত্যেকটি বিল্ডিংয়ের মধ্যেই খাদ্দামা, মানে বাংলা ভাষা হলো যাই এই কামলা, যারা কামলা তারা এই রুমে থাকে। তাদের হাম্মাম হইল এটা, এই হলো তাদের হাম্মাম আর তাদের বেডরুম। এই ছোট্ট একটা রুমে থাকে আজনবী, এই দেশে বলে খাদ্দামা। ওকে, তো এটা হলো বেডরুম, এটার মধ্যে সৌদিরা থাকে। আমাদের নিজের হাতের কাজ এগুলা, প্রিন্টের কাজ আমরা নিজেরাই করেছি। আসলে এই প্রিন্টের কাজ এখানে অনেক রেট কম তো, তারপরেও মোটামুটি ভালো, অনেক সুন্দর হয়েছে কিনা তা আমরা বলতে পারি না, আপনারা ভিডিও দেখার পরে বলবেন কেমন হলো।